আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, শুভ সকাল, এখন বাজে সাতটা ছয়। তো অফিসতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বের হয়ে যাব আলহামদুলিল্লাহ। এই যে তামিম ঘুমাইতে আছে, দেখছেন কেমনে ঘুমাইছে, তামিম ঘুমাইতেছে। আর মুস্কান বেবিও ঘুমাইতেছে, মুস্কানের আম্মু ঘুমাইতেছে। তা আমি উঠে গা গোসল সারলাম, ফ্রেশ হলাম, এখন অফিসের জন্য রেডি হয়ে গেছি, বের হয়ে যাব আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাপোর্ট করবেন। রিকোয়েস্ট রিকোয়েস্ট ভাই, আমাদের সাপোর্ট করবেন, প্লিজ হেল্প মি। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এখন বের হয়ে যাব অফিসের জন্য। অফিসে যাওয়ার যাইতে এক ঘন্টা সময় লাগে, তো চলুন যাই, চলুন যাই। আসসালামু আলাইকুম। এই যে দেখেন বাহিরের আবহাওয়াটা, দৃশ্যটা এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে। দেখেন অনেক সুন্দর। দেখছেন অনেক সুন্দর দৃশ্য। আস্তে আস্তে তলায় যাচ্ছে।
এই যে দেখেন, এখন বাজে হচ্ছে এক একটা আট। তানভীর ভাত খাইতে বসছে। এই যে তানভীর সকালে খায় নাই, সকালে আমি ওর জন্য ভাত নিছিলাম কিন্তু ও খায় নাই, তো সেটা আমি খেয়ে ফেলছি। এখন হচ্ছে একটা বাজে, এখন বলতেছে আম্মু আমি ভাত খাবো, আমার ক্ষুধা লাগছে। তাই যে তানভীরকে ভাত দিলাম, দিয়া আমি হচ্ছে শুয়ে আছি, আমি আর মুস্কান মামা।
হুম, মুস্কান অনেক জ্বালাইতেছে, সে সেই যে ঘুম থেকে উঠছে আর ঘুমায় না। বলছে যে একটু ঘুমাইলে আমি একটু গোসল করতে যাবো, কিন্তু সে ঘুমাইতেছে না, অনেক জ্বালাইতেছে। এই যে মুস্কানের জন্য পানি রেডি করছি, এখন হচ্ছে মুস্কানকে গোসল করাবো। ঘরেই গোসল করাই, গোসল করাই তারপরে পানিটা আর কি ফালাই দিয়ে আসি। এই গামছা নিলাম, শ্যাম্পু কই? এটা আমাদের সুইমিং পুল না বাবা? এই যে মুস্কানের শ্যাম্পু জনসন্স। তো মুস্কানকে গোসল করাই, সবাই সাথেই থাকেন। আর এই যে দেখেন তানবীর কালকে যে পড়ে গেছিল, এই যে দেখছেন কি অবস্থা হয়েছে, চলে গেছে এই যে নাকের উপরে এই জায়গায়। এই যে চলে আসলাম রান্না করতে, কারেন্ট নাই, অন্ধকার, মুস্কান ঘুমাইতেছে। এই যে তানবীর, তানবীর শুয়ে আছে। এই যে রান্না করতেছি হচ্ছে যে পাঙ্গাস মাছ তানবীরের জন্য, আর আমাদের জন্য মৃগল মাছ। পেঁপে তরকারি আছে কালকে, এটা দিয়ে হয়ে যাবে। রান্না করবো। মাছ ভুনা বসাইতেছি, পাশে পাঙ্গাস মাছ হয়ে গেছে, এই যে এটা রান্না করবো, তারপরে ভাত, তারপরে রান্না শেষ। হ্যাঁ, এই যে দেখেন মুস্কান কিন্তু আমার কোলে, আমি ওর কোলে নিয়ে রান্না করতেছি বসে বসে। আরো বাবা, মুস্কান খালি বারবার মোবাইল যা ধরে।
এটা কি? আম্মা, এটা কি?
কোনটা কোনটা?
এটা কি? এটা কি?
মরিচ, হলুদ, লবণ,
এটা কি? এটা কি? এটা কি?
জিরা,
এটা কি?
মশলা।
না।
ধরো না, রাত বাজে পৌনে দশটা। তানভীর আব্বু এখন আসলো অফিস থেকে। আসার সময় সবজি নিয়ে আইছে, পটল। এত বড় বড় কি জাংলার পটল না?
হুম,
এক কেজি
এক কেজি
পটল তরকারিটা আমার অনেক ভালো লাগে। তো আমি অনেক আগে একদিন কইছিলাম পটলের কথা, আজকে নিয়ে আসছে। আর হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গা কত করে?
ষাট টাকা,
এক কেজি
তিনটে এক কেজি,
জালি হইব না তো?
কচি
আর টমেটো কি হাফ কেজি?
আধা কেজি, হাফ কেজি আশি টাকা।
কত? দাঁড়াও একটু পরে।
কমায়
এই হচ্ছে সবজি বাজার নিয়ে আসলো। তেল আনতে হইব, তেল নিয়ে আন যায় জানো, তেল আর কয়েল। যাবেন না এখন? সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আর ওই ওই আডা দেন তো, এই আমরারই আডা, ওই ওই আমরারই আডা দেখবেন। আর শুটকি, হ্যাঁ শুটকিটা। তো এই যে এখানে হচ্ছে বরিশালের আমরা, এগুলো কিন্তু বরিশাল বরিশাল বরগুনার না? এই যে এই যে এই আমড়াগুলো হচ্ছে তানভীরের আব্বুর অফিসের এক অপারেটর দিছে না, উনি বাড়িতে গেছিল বরিশাল, তো ওনার আসার সময় নিয়ে আসছে। আর হচ্ছে এখানে দিছে শুটকি, এই যে এগুলো হাতে বানানো না,
মলা শুটকি, মলান্দি ফুডি, হ্যাঁ এটা হাতে বানানো,
আর নিজে বানানো না, এগুলো হচ্ছে নিজে হাতে বানানো। এটা হচ্ছে যে মলা মাছ আছে, মলা মাছের শুটকি, অনেক সুন্দর শুটকিগুলা, ভালোই অনেকগুলো শুটকি দিচ্ছে, অনেকদিন যাইব। এখনো রান্না করি নাই, দেখি কালকে রান্না করে দেখবো কেমন লাগে। এই আমরা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
স্বাদ লাগবে। আমরা রান্না করছো
আমরা সবাই মিলে খাইতে বসলাম, বাজে সাড়ে এগারোটা। তানভীর ভাত মাইখা দিছি, অর্ধেক খাইয়ে এখন কইতাছে খাওয়াই দাও।
ভাতে ভাতে এরকম জাল বানাইছিল।
কের ভাত যাও বানাইছি আপনি? ভাত আর দিয়ে দেন তো, ভাত যাওয়া হয়েছে নি, ওই মাখছে। মুস্কান এত পানি খাও না তুমি, মোবাইল ধরো কেন? হুম, মোবাইল ধরো কেন তুমি? যে যে হাতটা, এই ছোট্ট ছোট্ট হাতগুলা দিয়ে তুমি মোবাইল ধরো কেন? হুম, এই যে থাবা দেয় একটা, ধরার লেগে কেমন করতেছে মোবাইলটা। পচা মেয়ে, দুষ্টু মেয়ে। এই যে মাছ রান্না করছে আজকে, একটু সরান তো। কালকে পেঁপে তরকারি আছে, আজকে মাছ রান্না করছিলাম তানভীরের জন্য। যে পাঙ্গাস মাছ রান্না করছি, কিন্তু সে পাঙ্গাস মাছ খায় নাই, এই এই মাছ নিছে।
তিন পিস।
হুম, এই এই মাছের পেটের মাছ নিছে। খালি পানি খায়, খালি পানি খায়।
অল্প পানি খাও।